নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আলু আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাইরে থেকে ভীষণ খাস্তা আর ভিতরে পুরে ভরপুর এই মজাদার নাস্তাটা একবার খেলে দেখবেন চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন। দুর্দান্ত খেতে হয়। বাচ্চাদের স্কুল টিফিন বলুন বা সকাল বিকালে নাস্তার জন্য ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। আর এটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে দেখবেন বারবার খেতে ইচ্ছা হবে। তাহলে চলুন আজকের এই দারুণ মজার নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের এই ইউনিক স্টাইলের নাস্তাটা বানানোর জন্য দেখুন এখানে আমি এক বাটি গমের আটা নিয়েছি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, গোটা জিরে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দুটো শুকনো লঙ্কা এইভাবে আমি বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে দেবো 2 চামচ সাদা তেল, খুব বেশি দরকার নেই, 2 চামচ দিলেই হবে। এবার সমস্ত শুকনো উপকরণ হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি অল্প অল্প জল দেব আর মিশ্রণটাকে রেডি করে নেব। খুব বেশি একেবারে জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দেবেন, এটাকে খুব ভালোভাবে মেখে নেবেন। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন সমস্ত উপকরণ দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন একটু নরম হবে, খুব টাইট করবেন না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়াতে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একটা পেঁয়াজকে এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মধ্যে 1 চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো। দেখুন এখানে একটা আলু গ্রেট করে নিয়েছি আর নিয়েছি গাজর। গাজর আর আলুটাকে আমি দিয়ে দেব। দিয়ে দেবো মটরশুঁটি। এবার সমস্ত সবজি একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে, আর দিয়ে দেবো 1 চামচ চাট মশলা। এখানে কিন্তু খুব একটা বেশি মশলা দেওয়ার দরকার নেই, খুব সামান্য মশলা ব্যবহার করলেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। আচ্ছা, লবণের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো বা স্বাদ মতো ব্যবহার করবেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন সমস্ত উপকরণ দিয়ে সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেখুন সবজিগুলোকে আমি একটু সাইড করে দিলাম। আর এই কড়াইয়ের মধ্যে আমি এই 1 চামচ তেল দিয়ে দেব। তেলটাকে একটু হালকা গরম করে নেব। এবার দেখুন নিয়ে নিয়েছি একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে এই তেলের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ডিমটাকে কিন্তু আলাদা করে ভেজেও ব্যবহার করতে পারেন, তবে আলাদা করে ভাজার দরকার নেই। এই সবজির মধ্যে দিয়ে এইভাবে একটু ভেজে নিলেও হবে, তাতে কি হয় রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার ডিমটাকে সমস্ত সবজির সাথে এইভাবে আমি একসাথে ভেজে নেব। আজকের ইউনিক স্টাইলে যে নাস্তাটা বানাচ্ছি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন এখানে কিন্তু আমি আর বিশেষ কোনো মশলা ব্যবহার করব না, সমস্ত মশলাও ব্যবহার কমপ্লিট। আর ডিমটা দিয়েও আমি সমস্ত সবজিকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। 10 মিনিট মিশ্রণটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আবার দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ একটু মোলায়েম হয়ে গেছে। তো যাই হোক, এবার এটাকে আমি আর একবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় বড় কাটবেন না, এইরকম একটু ছোট ছোট করে লেচিগুলো কাটবেন। সমস্ত মিশ্রণ দিয়ে দেখুন লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে একটু গোল করে নেব। দেখুন সবগুলোকে আমি গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন একটা ডো আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেবো একটু আটা। আমি এটা আটা দিয়ে বেলে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব। এটাকে দেখুন রুটির মতো আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন যে পুরটাকে বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা আমি নিয়ে নিয়েছি। পুরটা এখানে অল্প অল্প দেব, মানে যতটা লাগবে ঠিক ততটা সেইভাবে দিয়ে দেব। পুরটাকে দেখুন এইভাবে একটু ধার দিয়ে দিতে হবে। এবার এটাকে খুব সাবধানে কিন্তু মুড়ে নিতে হবে। তো কিভাবে মুড়ছি দেখুন, এইভাবে আমি গোল করে নিলাম। এবার দেখুন এই ধারের পোর্শনটাকে এইভাবে মুড়ে নিতে হবে। দু ধারটা এইভাবে আমি মুড়ে নেব প্রথমে।
দুধার মুড়ে নেওয়ার পর এবার এটাকে এইভাবে রাউন্ড করে নিতে হবে। একদম শেষে যে পাটটা রয়েছে সেখানে দেখুন সামান্য একটু আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু আটা বা ময়দা গুলে ব্যবহার করতে পারেন, তো নর্মাল এরকম জল ব্যবহার করলেও হবে। এইভাবে জল ব্যবহার করলে কি হবে, এইটা কিন্তু আর ছেড়ে যাবে না। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এই দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সবগুলোকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আবার একটা নিয়ে নিলাম। আবার এটাকে একদম রুটির মতো এইভাবে পাতলা করে বেলে নেব। আবারও দেখুন একটা রুটির মতো বেলে নিয়েছি। আবার এর মধ্যে আমি পুর দিয়ে দেব। এবার একইভাবে এটাকেও মুড়ে নেব। একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখবেন খুব সহজে কিন্তু এটা মোড়া হয়ে যায়। আবার এটাকে আমি এইভাবে ফোল্ড করে মুড়ে নেব। দেখুন সবগুলোকে কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যেই দেখুন যেগুলো আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি যে নাস্তাগুলো, সেগুলো এর মধ্যে একটা করে দেব আর খুব ভালোভাবে ভেজে নেব। একটা কড়াতে যতগুলো ধরবে ঠিক ততগুলো দিয়েই ভেজে নেব। আমি এখানে তিনটে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এগুলোকে কিন্তু এইভাবে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করতে যাবেন না, একটু হালকা লাল করবে। দেখুন সবগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আর বেশি লাল করব না, এইরকমই ভাজবো। এবার এগুলোকে আমি উঠিয়ে নিলাম। আবারও বাকিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আজকে ডিম আলু নাস্তাটা দেখুন একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলো কতটা ক্রিপসি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিপসি। আর আওয়াজটা শুনুন, শুনলেই বুঝতে পারবেন। এই দেখুন একদম মুচমুচে খাস্তা হয়, ভিতর থেকে তো পুর দেওয়া রয়েছে, যার জন্য অসাধারণ খেতে। আর একটা ভেঙে আমি আপনাদের পুরটা দেখাচ্ছি, দেখুন ভিতরটা কেমন হয়েছে, দেখতে কেমন লোভনীয় হয়েছে দেখুন। আমার মতো এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাজার থেকে আর আলুর চপ সিঙ্গারা খাওয়ার ইচ্ছাই হবে না। আলুর চপ সিঙ্গারাতে কিন্তু দুর্দান্ত খেতে হয়। যাই হোক দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আজকের এই ইউনিক স্টাইলে ডিম আলু রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।